নমস্কার, ওরে আমার বরিশাল গে বাইডি বুন্ডিরে, সারা বিশ্বের মানুষ, সারা প্রবাসী দেশি, কে কোথায় রয়েছেন? আজকে হচ্ছে আমি বরিশালে রান্না করবো, সেই স্বাদ, খেতে দারুণ মজা। তো দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ, সর্ষে, নারকেল, টমেটো, তারপর হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, সব কিছু বেটে ওই দেখুন সরিষা আর নারকেল বেটে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, ওখানে আছে মরিচ বাটা, জিরে বাটা, এখানে আছে কাঁচামরিচ, লবণ, স্বাদ মতো হলুদ দিয়ে সুন্দর করে আর বেশি করে কৌড়ার তেল বরিশালে দিয়ে মেখে নেবো। একেবারে অনেক সুন্দর করে মাখা হয়ে গেছে। এই যে হচ্ছে কুমড়া পাতা, মুই হচ্ছে সুন্দর করে কুমড়া পাতা একটার উপরে একটা দিয়ে দেখুন ভিতরে চিংড়ি মাছ সব কিছু মাখা দিয়ে সুন্দর করে চার কোনা ভাজ দিয়ে তারপর হচ্ছে এটাকে তেলে, সরিষার তেলে একেবারে গরম গরম ভেজে নেব। তারপর গরম ভাত দিয়ে খাবো, খেতে কিন্তু অসাধারণ। তো এসব খাবার সত্যি কথা মুই যতদূর জানি বরিশাল্লারা খুব ভালো খায় এবং এই রান্নাটা জানে। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে, খাঁটি কৌড়ার তেল দিয়ে সুন্দর করে এই কুমড়ো পাতার উপর হালকা লবণ দিয়ে তারপরে ঢেকে ভেজে নেব, অল্প আছে। তো দেখুন এত সুন্দর হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে আপনাদের, মানে সে এক অসাধারণ খাবার, এত সুন্দর ফ্লেভার। দেখুন সাথে আছে কাঁচামরিচ। এখন হচ্ছে গরম ভাত দিয়ে গরম গরম এক একটা চারকোনা ভাত চিংড়ি মাছের খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ Protiva Kitchen-এর পক্ষ থেকে। আর অবশ্যই সুন্দর সুন্দর রান্না দেখবেন।